এক পর্যায়ে সমস্যা এত বেশি হইছে যে এটা আর সহ্য করার মতন না, একদম অসহ্য অবস্থা হয়ে গেছিল। অনেক বেশি কষ্ট হইতো। যখন আমার এই সমস্যাটা হইতো আমার বুকে চাপ অনুভব করতাম, অসম্ভব ব্যথা অনুভব করতাম। আর এই যে এই মাথার মধ্যে মনে হয় যে সব রগ ছিঁড়া যাইতাছে, এরকম খারাপ লাগতো। অসম্ভব শরীরে অস্বস্তি হইতো যে মানে বইলা সম্পূর্ণটা বুঝানোর মতন না। আমার চিকিৎসা করতে অনেক কিছু লাগবে, আল্লাহর রাস্তায় মুরগি ছাড়তে হইব, তারপরে গামছা দিতে হইব, সাত ঘাটের থেকে পানি আনতে হইব, রূপার তাবিজ বানাইতে হইব। আরেকজনের কাছে গেলাম, উনি আবার তেল পড়া পানি পড়া দিছে আর সরিষা ভাজতে বলছে। ওইটা করার পরে একদম বুকে ব্যথায় অস্থির হয়ে গেছি একদম। মানে আপনার কাছে প্রথম দিন আসলাম, হ্যাঁ প্রথম দিন এসে যে অবস্থা হইলো একদম এই অবস্থা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমি এতটুকু খুশি যে আমার এমন এমন তথ্য দিছিল যে চিতাগলা থেকে মাটি আনতে হইব, হাড়ির ভিতরে করতে হইব, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য দিছে যে এই কাজগুলো করলে আপনারা ঠিক হয়ে যাবো। তা আলহামদুলিল্লাহ দেখছি যে না, এখানে আসার পরে একটা স্বস্তি পেয়েছি যে কোরআনের আয়াত দিয়া, কোরআনের ই দিয়া, তাবিজ টাবিজ এইগুলা কিছুই নাই, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে।
بسم الله الرحمن الرحيم।
আপনারা কতদিন আগে আসছিলেন?
20-22 দিন, এই 20-25 দিন আগে।
আপনারা যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন এগুলো বিস্তারিত বলেন, আর ট্রিটমেন্ট করার পর থেকে এই 25 দিনের মধ্যে কোনো এক মুহূর্ত আর সমস্যা হয়েছে কিনা সেগুলো বলেন।
আজকে প্রায় এই 1-1.5 বছর যাবত। আগে অল্প অল্প ছিল, তারপরে সময় যখন আস্তে আস্তে সামনে আগাইতাছে তখন সমস্যাও বাড়তাছে। এক পর্যায়ে সমস্যা এত বেশি হইছে যে এটা আর সহ্য করার মতন না, একদম অসহ্য অবস্থা হয়ে গেছিল। অনেক বেশি কষ্ট হইতো। যখন আমার এই সমস্যাটা হইতো আমার বুকে চাপ অনুভব করতাম, অসম্ভব ব্যথা অনুভব করতাম। আর এই যে এই মাথার মধ্যে মনে হয় যে সব রগ ছিঁড়া যাইতাছে, এরকম খারাপ লাগতো। অসম্ভব শরীরে অস্বস্তি হইতো যে মানে বইলা সম্পূর্ণটা বুঝানোর মতন না। তারপরে এখানে আসছি, এখানে আসার পরে আস্তে আস্তে চিকিৎসা নিলাম। নেওয়ার পরে আলহামদুলিল্লাহ প্রথম ধাপেই মানে বুকে যে ব্যথাটা ছিল ওইটা একদম একদম 80% কমে গেছে। তারপর দ্বিতীয়বার যখন আসলাম তখন একদম প্রায় 90%ই 99%ই কমে গেছে। এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই অনুভব করি না। আমি প্রায় 10-12 জনের কাছে গেছি, দেখাইছি, ওনারা বিভিন্ন রকম কথা বলছে যে আমার চিকিৎসা করতে অনেক কিছু লাগবে, আল্লাহর রাস্তায় মুরগি ছাড়তে হইব, তারপরে গামছা দিতে হইব, সাত ঘাটের থেকে পানি আনতে হইব, রূপার তাবিজ বানাইতে হইব।
তারপরে আরো মানে অনেক কথা বলছে। অনেক ব্যয়বহুল চিকিৎসা, তো এত কিছু তো আমার পক্ষে সম্ভব ছিল না। তারপরে <clears throat> তারপরে অনেক তদবির নিচ্ছি, যতটুকু আমার সামর্থ্যে কুলাইছে অনেক জায়গা থেকেই তদবির নিচ্ছি।
এত জায়গায় এত কিছু করার পরে কি আপনি কোন একদিনের জন্য সুস্থ হয়েছিলেন?
না, সুস্থ হই নাই। আমার সামর্থ্য যতটুকু কুলাইছে প্রায় সবই করছি।
কোন একদিনের জন্য কি সমাধান হয় নাই?
জি না।
তারপর আর কোথায় গেলেন?
তারপরে সর্বশেষ এখানে আসলাম।
তার মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় চেষ্টা করছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন
মানে এরকম ১০-১২ জনের কাছে গেছি। একজন মহিলার কাছে গেছি, সে বলছে যে তোমারে গোসল দিতে হইব। <clears throat> তোমারে গোসল দিতে হইব, গোসল দেওয়ার পরে সবকিছু ঠিক হইয়া যাইব। তারপরে ওইখানে চিকিৎসা কইরা কিছু হইল না। তারপরে আবার আরেকজনের কাছে গেলাম। উনি আবার এরকম বলল ৭ ঘাটের পানি লাগবো, তারপরে এক দামে গামছা কিনে আনতে হইব, এরকম অনেক কিছুর কথা বলল। <clears throat> তারপরে ওইখানে হইল না। তারপরে আরেকজনের কাছে গেলাম, উনি আবার তেল পড়া পানি পড়া দিছে আর সরিষা ভাজতে বলছে। ওইটা করার পরে একদম বুকে ব্যথায় অস্থির হয়ে গেছি। একদম মানে আপনার কাছে ১ম দিন আসলাম। হ্যাঁ, ১ম দিন আইসা যে অবস্থা হইল, একদম এই অবস্থা হয়ে গেছে। এরকম আরো কয়েকজনের কাছে তদবির নিছি, একই অবস্থা হয়। তারপরে সর্বশেষ এখানে আসছি।
অনেক বলছে যে
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আজকে থেকে আপনি পরিপূর্ণ সুস্থ। যতদিন আপনাকে আল্লাহ তাআলা বাঁচায় রাখবে, আল্লাহ তাআলার কাছে এটাই আশা রাখি, কোনো দিন কোনো এক মুহূর্তের জন্য আপনার এই সমস্যাগুলো আর হবে না ইনশাআল্লাহ। কোনো ধরনের সেহের জাদু তাবিজ কবজ কুফরি কালাম কেউ করতে পারবে না, কোনো জিন্নাতের প্রভাবও ইনশাআল্লাহ আপনার মধ্যে আর কাজ করবে না। সেই ব্যবস্থাগুলো আমরা করে দিছি। আপনি আজকে থেকে সব জায়গায় যেতে পারবেন, একা একা চলাফেরা করতে পারবেন, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোতেও যেতে পারবেন। আর কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, আমি এতটুকু খুশি যে আমার এমন এমন তথ্য দিছিল যে চিতাগলা থেকে মাটি আনতে হইব, হাড়ির ভিতরে করতে হইব, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য দিছে যে এই কাজগুলো করলে আপনারা ঠিক হয়ে যাবো। তা আলহামদুলিল্লাহ দেখছি যে না, এখানে আসার পরে একটা স্বস্তি পেয়েছি যে কোরআনের আয়াত দিয়া, কোরআনের ই দিয়া, তাবিজ টাবিজ এইগুলা কিছুই নাই, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ অনেক ভালো চিকিৎসা পাইছি। ওরকম মানে সবাই যেরকম আতঙ্ক দেয় ওরকম কোনো আতঙ্কই ছিল না। আর অনেক সাহসের সাথে অনেক ভালো চিকিৎসা দিছেন অনেক অল্প সময়ে। আলহামদুলিল্লাহ আমরা অনেক সন্তুষ্ট।
যেখানেই যান কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ।